জানি না কেন যে তোর কথা মনে পড়ে, তোর কথা মনে হলে ভিতরটা কাঁদে। দেখেন বাংলাদেশে আসছি, দেখেন দেখেন, এই হচ্ছে বাংলাদেশের ঘর দুয়ার। বাংলাদেশে যে ব্যাক করছি, আমার যত ফ্রেন্ড ফলোয়ার আছেন, আমি যে বাংলাদেশে আইছি আপনারা কি জানেন? এই দেখেন, না দেখলে দেখালন, বাংলাদেশের ঘর দেখলে কিন্তু বোঝা যায় এটা বাংলাদেশে আসছি। তারপরে এই দেখেন বাঙালি গো এই কসমেটিক দেখেন আমাকে। দেখেন দেখেন, চোখের ওই লাগায়, লেস লাগায়, বাবারে বাবারে, বাঙালি। এই চোখের লেস লাগান লাগে কন? মানুষ যদি এত সুন্দর হয়, চোখের লেস লাগান লাগে? আমি যে লাগাই না কিছু।
অপমান করতেছে কিন্তু।
অপমান নয়, দেখেন দেখেন আমাদের বাঙালিদের কসমেটিক দেখেন। অপমান, কিসের অপমান এটা? যে জায়গায় বসবাস করি এই জায়গা দেখাইলামই তো বন্ধু আপনাদেরকে অনেক কিছু গাইস। তো সবাই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবসময় পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটাই। আর একা কখনো।